নামটা আসলে ছোটবেলায় আমার আব্বাই রেখেছিলেন, পরে একটু বড় হওয়ার পরে এলাকার লোকজন, তারপর বাচ্চারা স্কুলে খুব খেপাতো, দুর্গাপূজা হলেই তোকে ভাসাই দিবে, ভাসাই দিবে, রাস্তায় যাওয়ার পথে পিছন থেকে দেবী যায়, দেবী যায়, দেবীরে ভাসাবে, এরকম। এটা নিয়ে আমার এত মন খারাপের শেষ ছিল না। আমার বাবাকে তখন পৃথিবীর সবচেয়ে বড় শত্রু মনে হতো। এমন একটা নাম রাখলেন, আমি মুসলিম, আমাকে রাস্তায় সবাই হিন্দু হিন্দু এরকম করে, তখন তো এগুলা বেশি ছিল বাচ্চাদের মধ্যে। তো হিন্দু বলার চেয়েও দুঃখ লাগতো আমাকে ভাসাই দিবে, সে দুর্গাপূজা হলে তো আমি রাস্তায় বের হতে পারতাম না।
শিশু মনে অনেক প্রভাব ফেলেছিল।
তো একদিন বললাম এখন চলেন আমার সাথে, কোথায় চলেন? তখন আমি বুঝে গেছি কোর্টে গিয়ে নাম পাল্টানো যায়। তো এখন চলেন কোর্টে চলেন, কেন কি করে আমার নাম পাল্টাবো, আমি এই নাম এক্ষুনি পাল্টাবেন। তখন আমার বাবা বললেন যে তোমার নাম দেবী রাখার কারণ হলো অনেক নাম তো অনেকেই রাখে, একজন দেবী, উনি একজন গডেস, ওনাকে এত মানুষ মানে, উনি কারো ক্ষতি করেন না, ভালোই করেন, আর তোমার ভবিষ্যৎ জীবন দেবীর মতোই হবে, দেবী তো সবাইকে দিয়ে যান, কারো কাছে নেন না, সবার জন্য আশীর্বাদ হয়ে আসে, তুমিও আমার জীবনে আমার জন্য আশীর্বাদ হিসেবেই। তো দেবীর নামের মর্ম যখন তুমি বড় হয়ে বুঝবে, তুমি অটোমেটিক দেবীর মতোই তোমার চালচলন হবে।